আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আপনাদের জন্য ঈদের জন্য পার্টি ড্রেসের একটা কালেকশন নিয়ে আসছি। চমৎকার দুইটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর কালার দুইটাও কিন্তু সুন্দর। দুইটা কালার আমি আপনাকে খুলে দেখিয়ে দিব। খুবই সুন্দর, ফুল গর্জিয়াস করা হবে। তো দুইটা কালারই চমৎকার, আমি আপনাকে একটি খুলে দেখিয়ে দিব। এটা গলার পোর্শনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। আর কাজগুলা দেখেন এত গর্জিয়াস, আর ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু সুতার কাজ করা আছে, তারপরে আপনার পালের কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। ফুল বডি কিন্তু গর্জিয়াস করা। এটা নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা কিন্তু চমৎকার গর্জিয়াস করে সুন্দর করে দেওয়া আছে। আর কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন। এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ঠিক আছে, খুবই সুন্দর। এটার হাতাটাও কিন্তু কাজ করা আছে, এই যে হাতাটাও দেখিয়ে দিলাম, হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। কালারটা মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটি ডিজাইন। এটা ওড়নাটাও আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু সালোয়ারটাও কাজ করা আছে, এই যে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা আমি বলে দেবো, প্রাইসটার জন্য আপনার ভিডিও ফুল ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। এটা কিন্তু ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চমৎকার একটি ওড়না। দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, আর ফুল বডিতে কিন্তু দোপাট্টাটায় কাজ করা আছে। দেখেন ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে। তো দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই দেখিয়ে দিব। আরেকটা কালার দেখিয়ে, এই যে কালারটাও দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার। এটা কিন্তু অনেক গর্জিয়াস, আর ভিতরে কিন্তু ইনারের পার্ট দেওয়া আছে। তো এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ওড়নাটাও কিন্তু সুন্দর, এই যে ওড়নাটা তো দেখলেন, এটা ওড়নাটা হবে চমৎকার একটি ওড়না। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।